কার্টুন গল্প, টুকটুকি আর জাদুর লণ্ঠন। আরে, এই ঝোপের মধ্যে কি চকচক করছে? আহা, একটা পুরনো লণ্ঠন! হুহু, আমাকে মুগ্ধ করার জন্য ধন্যবাদ টুকটুকি। আমি এক জাদুর পরী, তোমার তিনটে ইচ্ছা পূরণ করব। সত্যি? তাহলে আবার প্রথম ইচ্ছা, আমার গ্রামের সবাই যেন সুখে থাকে। তোমার ইচ্ছা পূরণ। দেখো, চারদিকে ফুল ফুটে উঠছে, মানুষ হাসছে। বাহ, কত সুন্দর! এবার আমার দ্বিতীয় ইচ্ছা, একটা বড় খেলার মাঠ চাই, যাতে আমি আর আমার বন্ধুরা খেলতে পারি। হা হা, এটা তো খুব সহজ। দেখো, মাঠটা বিশাল হয়ে গেল, দোলনা আর খেলনা ভরে গেল। হিয়া, এখন আমার বন্ধুরা খুব খুশি হবে। আর শেষ ইচ্ছাটা কি হবে? আমি চাই তুমি আমার সারা জীবনের বন্ধু হয়ে থাকো। হুম, এখন থেকে আমি সব সময় তোমার সাথে থাকব। হা হা, দারুণ! এখন আমরা একসাথে সবার জন্য আনন্দ ছড়াবো।